ভাই আপনারা কন আমি ঘুরি না ভাই, আজকে ঘুরতে ঘুরতে রমনা এসে পড়ছি, আজকে দেখাবো আপনাদের। সবার আগে ভাই রমনাতে কার জানি বিয়া আজকে, happy weddings day. First of all ভাই রমনায় সেই সেই গাছপালা আছে, এই জায়গায় অনেক সুন্দর একটা লেক আছে। রমনার অনেক পপুলার একটা বট গাছ এটা। এই জায়গার নিচে যে কত মানুষ থাকে, গার্লফ্রেন্ড থাকুক, ফ্যামিলি থাকুক, ফ্রেন্ডস থাকুক, বা আমার মতো সোলো ওয়ান্ডারার হোক, রমনা is Ramna brother. ভাই রমনায় কাপলসদের অভাব নাই, ঠিক এইভাবে আমার জীবনে তোমার অভাব আছে। নেচার লাভার্সদের জন্য রমনা সেই রে ভাই। শুনছি রমনাকে নাকি নতুন কইরা গুছানো হয়েছে, নতুন করে ডেকোরেট করা হয়েছে। দুই পাশে দেখেন দুইটা রমণী, দেখছেন? রমনাতে ভাই সেই সেই চা পাওয়া যায়। কিরে ভাই একটা গার্লফ্রেন্ড নাই, কি সুন্দর শুটিং চলতেছে, ফুল দেওয়া নেওয়া। আমার জীবনে তুমি নাই, আমারও ফুল দেওয়া হয় না কাউরে। ভাই রমনা সূর্যটাও এত সুন্দর দেখতে, এই দেখেন ওই যে সূর্য দেখছেন ভাই। রমনা বিশাল বড় ভাই, আমি আপনার পারতাম না এই পুরো রমনা আমার এক মিনিট ভিডিওতে দেখানোর জন্য। কখনো যদি মন খারাপ থাকে তাহলে বেশি কিছু না, রমনা এসে পড়বেন। ওই যে দেখছেন এটা কি, এই যে এই যে এই যে এটা কি দেখছেন? রমনাতে কাঠ বিড়ালও পাওয়া যায়। আর সেই জোস দাদা জোস, ঢিপ ঢিপ ঠাস। ভাই আজকে ফ্রাইডে দেখে এত মানুষ আইব রমনা, আমি ভাবতেও পারি নাই। সিরিয়াসলি পুরো রমনা ভইরা গেছে মানুষে। আর ওই ব্রিজগুলো যে দেখতেছেন আমার পিছে ব্রিজ, এনে তো ভাই মানুষের অভাব নাই, লাইক সিরিয়াসলি। সো আজকের জন্য রমনা থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। Till then subscribe to my channel and see you in my next video to another location. ভাইরা কি ভাবছেন ভিডিও শেষ? ভিডিও শেষ না ভাই, আমি এখন আছি সোহরাওয়ার্দী উদ্যানে। এখন বলবো কি আছে সোহরাওয়ার্দী উদ্যানে? কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ খুঁয়ে আছি। এই যে আমি এখন আছি এই জায়গায়, এই জায়গার আগুন কখনো শেষ হয় না ভাই। সোহরাওয়ার্দী হাঁটতে হাঁটতে শেষ আমি, আল্লাহ। এখন আইছি মঞ্চের পাশে। দাঁড়ান দেখাইতাছি। ওই যে টাওয়ার, এই টাওয়ারটা সন্ধ্যা হইলে জ্বললে ওঠে, সেই একটা টাওয়ার। চলেন গিয়া দেখাই আপনাদেরকে। অনেক খোঁজার পর পাইছি।
দাদা তারি কত? 30 টাকা। হ্যাঁ, এক গ্লাস দিয়েন তো। এই যে দাদার তারি। এটা নাকি বাংলার মদ দাদা?
আর না, তালের রস।
এটা কোনো মদ না দাদা, এটা হচ্ছে তালের রস। আহ, গান ছুটে গেছে।
রসের গ্রান ছুটবে।
আহ, সেই জিনিসটা। সোহরাওয়ার্দী উদ্যান আইলে অবশ্যই এক গ্লাস তারি খাওয়া উচিত।
রস তারি।
সেই ভাই, সোহরাওয়ার্দী উদ্যানের তারি খাওয়া শেষ। এখন গাইস সোহরাওয়ার্দী উদ্যানেও থেকে বিদায় নিচ্ছি, টাটা, চলে যাচ্ছি। See you in our next video. কত সুন্দর জায়গা, কিচ্ছুই নেই এই জায়গায়।